দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দামামা বাজার আগেই উত্তপ্ত দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা। রাজরাজেশ্বরপুর এলাকার একশো পাঁচ নম্বর বুথ অন্যত্র সরিয়ে নেওয়ার প্রস্তাব ঘিরেই দানা বেঁধেছে বিতর্ক। বুথ সরানোর প্রতিবাদে সরব স্থানীয় বাসিন্দারা সাফ জানিয়ে দিলেন, বুথ না ফিরলে আগামী নির্বাচনে ভোট বয়কট করবেন তারা। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর তার আগেই উত্তপ্ত হয়ে উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা। রাজরাজেশ্বরপুর এলাকার একশো পাঁচ নম্বর বুথ অন্যত্র সরিয়ে নেওয়ার প্রস্তাব ঘিরেই দানা বেঁধেছে বিতর্ক। বুথ সরানোর প্রতিবাদে সরব স্থানীয় বাসিন্দারা সাফ জানিয়ে দিয়েছেন, বুথ না ফিরলে আগামী নির্বাচনে ভোট বয়কট করবেন তারা। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
ইতিমধ্যে দেখা যাচ্ছে আপনার একশো পাঁচ যে গ্রাম সভা রয়েছে সেখানে ভোট কেন্দ্রটি বন্ধ করে দেওয়া হচ্ছে বলে প্রচুর মানুষ আজ বিক্ষোভ করলেন। তাদের দাবি ভোট কেন্দ্র যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা ভোট বয়কট করবে। আপনি কি বলবেন?
এতে যদি ভয় ভোট বয়কট করে তাতে কোনো লাভ নেই, কারণ এটা একটা বিজেপিদের কিছু লোক উস্কানিমূলক প্রচার এভাবে করছে, কিন্তু ভোট বাতিল হবে না বা বয়কট হবে না।
কিন্তু ভোট কেন্দ্র কেন সরানো হচ্ছে?
ঘরটি তো বহুদিন থেকে আমফানের সময় থেকে ভেঙে পড়েছিল। ব্যক্তিগতভাবে আমি যখন প্রধান ছিলাম তখন সারিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু তারপরে আর কেউ লক্ষ্য দেয়নি বা ওখানে স্কুল না হওয়ার জন্য স্কুলের যে আমার অ্যাকোমোডেশন বা টয়লেট টিউবওয়েল যে সমস্ত ব্যবস্থাগুলো ভেঙে পড়েছে দীর্ঘদিন ভাবে কেউ না থাকার ফলে।
আজকে দেখছি ভোট বয়কটের ডাক সহ বিক্ষোভ, কেন?
আমরা ভোট বয়কটের ডাক দিয়েছি, বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে আমরা কয়েকদিন আগে জানতে পারলাম যে আমাদের এই রবীন্দ্র শিশু শিক্ষা কেন্দ্র থেকে ভোট কেন্দ্রটা অন্য কোথাও ট্রান্সফার করে নিয়ে যাওয়া হবে। এই রবীন্দ্র শিশু শিক্ষা কেন্দ্র চলছে দু হাজার সাল থেকে, কিন্তু গত বছর চারেক হলো স্কুলটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। কী কারণে স্কুলটা বন্ধ করে দেওয়া হলো, এখান থেকে দিদিমণি তুলে নিয়ে যাওয়া হলো, সেটা আমরা কিন্তু জানতে পারিনি। কিন্তু ভোট কেন্দ্রটা ছিল, গত লোকসভা ভোটও এখানে হয়েছে, আমরাও ভোট দিয়েছি। কিন্তু হঠাৎ এখন শুনতে পাচ্ছি ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হবে এটা নাকি অন্যত্র হবে, এখানে করা যাবে না। কারণ কি না, এই স্কুলটার ওপরের ছাউনিটা কিছুটা অংশ ভেঙে গিয়েছে। তাই ছাউনিটা ভেঙে যাওয়ার জন্য আমরা প্রধানের কাছে আবেদনও জানিয়েছি, মাসখানিক হলো প্রায় আবেদন করেছি যাতে এটা সারিয়ে দেওয়া হয়, এখানে যাতে ভোট কেন্দ্রটা থাকে। কিন্তু কেন এখান থেকে ভোট কেন্দ্রটা সরিয়ে নিয়ে যাওয়া হবে তাও আমাদের জানানো হচ্ছে না বিশদভাবে, বা আমরাও জানতে পারছি না।